শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। শুকনো কাপড় ছিল সেগুলো নিয়ে এসে চেয়ারে রাখলাম, ভাঁজ করেনি, এমনি চেয়ারে রাখা আছে, পরে ভাঁজ করব। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো এখন হচ্ছে মশারিটা খুলবো, খুলে ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব, সোফার বালিশগুলো গুছিয়ে রাখবো। আর আজকে হচ্ছে ছেলে দেরি করে কলেজে যাবে, কিন্তু হচ্ছে ওর বাবা তাড়াতাড়ি অফিসে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটাও করব। ওর বাবাকে আবার টিফিনে রুটি করে দিব, ছেলে তো টিফিন নিয়ে যাবে না, শুধু ওর বাবার জন্যই করব। তো যাই হোক, তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম, এখন সোফাটা ঝেড়ে নেব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর আজকে দুপুরে হচ্ছে সব নিরামিষই রান্না করব। টমেটো আর আলু দিয়ে সিদ্ধ করব, আর হচ্ছে ঢেঁড়স ভাজা করব, আর মাসকলাই ডাল করব, এইসবে রান্না করব আজকে। যেহেতু আজকে নিরামিষ রান্না করি, ওই জন্য সব নিরামিষই রান্না করব। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর হচ্ছে গ্যাসটা মুছে নেব। আর সকাল থেকে খুব রোদ্দুরটা করছে, আর তেমনি গরমটাও লাগছে। এখন সকাল হচ্ছে 7টা বাজে, কিন্তু বাইরের দিকে দেখে মনে হচ্ছে 8টা বা 9টা বাজে, এরকম মনে হচ্ছে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করবো বেগুন ভাজা করবো আর ঢেঁড়স ভাজা আর মাসকলাই ডাল করবো। তো ডালটা ধুয়ে নিয়েছি আর সবজিগুলো সব কাটা হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি, বেগুনটা কাটলাম, ঢেঁড়সটাও কাটা হয়ে গেছে, মাসকলাই ডালটা ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে ডালটা সিদ্ধ করতে বসাবো একদিকে, আর একদিকে হচ্ছে কড়াই বসাবো, ঢেঁড়সটা ভাজা করবো। এইসবে রান্না করবো আজকে। আর ছেলে আজকে দেরি করে কলেজে যাবে আজকে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো ভাতটা হয়ে গেছে আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামালাম। এখন হচ্ছে বেগুনটা ভাজবো, তারপর ঢেঁড়সটা ভাজা করবো। তো বেগুনের মধ্যে হলুদ, লবণ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর ময়দা আটা দিয়ে বেগুনটা ভালো করে মেখে নিয়েছি। এখন হচ্ছে বেগুনটা ভাজবো, গরম হয়ে গেছে। আর একটু লবণ দেবো।
আরও লাগিয়ে দেবো। এক সাইডে ভাজা হয়ে গেছিলো, উঠে দিয়েছিলাম বেগুনটা। তো গ্যাসটা কমালাম, ভাজা হয়ে গেছে। ঢ্যাঁড়সটা ভাজা করবো। তেলটা বেশি আছে, তেলটা একটু বের করবো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরা দেবো। ঢ্যাঁড়সটা লাগাবো, লবণ দিব, হলুদ দিব, ঢাকনাটা উঠাবো। ঢ্যাঁড়স ভাজাটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। এখন ডালটা ফোড়নে দিব, টমেটো দিলাম আর কাঁচা লঙ্কা, ডালটা দিলাম। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে রাখবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আলু সিদ্ধ করেছি, বেগুন ভাজা, আমার জন্য চা করেছি। চাটা খাবো আর স্নান করতে যাবো। আর সকাল থেকে কি রোদ্দুর করছে, জানলার দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ্দুর করছে। তো যাই হোক, চাটা খাবো আর স্নান করতে যাবো। আর ছেলে একটু দেরি করে কলেজে যাবে, ওর বাবা চলে গেছে। খাবারগুলো ঢাকা দিব।
খুব গরম লাগছে। এখানে বসে চাটা খাবো। স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, আর চা করেছিলাম, চাটা খেয়েছি। আর দুধ দিয়ে গেছিলো, দুধটা গরম করলাম। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, শুকনো কাপড়গুলো আছে সেগুলো ভাঁজ করে আলনায় রাখবো, আর কিছু কাপড় হচ্ছে আলমারিতে রাখবো। ছেলে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। তো যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। তো রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে নিচের ঝুড়িতে বাসন ছিল, বাসনটা উপর ঝুড়িতে রাখলাম। আর ছেলের জন্য খাবার বানাচ্ছি। তো ভাজা হয়ে গেছে, দুধটা লাগাবো। একটু বেশি করে দুধটা দিলাম। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করব, আটাটা মাখলাম, একটু চিনি দিয়েছি আর কাজু বাদাম দিয়েছি। তো হয়ে গেছে, গ্যাসটা কমালাম, কড়াইটা নামাবো আর চায়ের জন্য জল বসাবো। তো চা করা হয়ে গেছে আর ছেলের খাবারটা বানালাম, গ্রিন টি করেছি। চাটা খাবো, তারপরে রাত্রে খাবারটা বানাবো। খাবারটা সব টেবিলে নিয়ে যাবো, চলে আসো। তা চাটাও নিয়ে আসবো। পুরো ঘেমে গেছি, খুব গরম লাগছে, রান্নাঘরে একটু গরমই লাগে। তো যাই হোক, তো রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর কালকে হচ্ছে বাড়ি যাব, ভোরবেলা ট্রেন আছে, আর ব্যাগ গোছানো হয়ে গেছে। শুধু আমি একাই যাব, ছেলে আর বাবা হচ্ছে পরে যাবে, একটা দরকার আছে, ওই জন্য আমি একাই যাব। তো যাই হোক, রুটিটা ঢাকা দিব। ঠিক আছে।